Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই দিদিভাইয়ের সাথে তোমাদের আর নতুন করে পরিচয় করে দিতে হবে কি বলো? না, হবে না নিশ্চয়ই। তো সবার প্রথম এই যে ভিডিও টাইটেল আর থাম্বনেলে তোমরা যে দেখেছো যে মাত্র 6 দিনে এই দিদিভাইয়ের চ্যানেলে দেখো $32 কমপ্লিট হয়েছে, ঠিক আছে? $32 মানে ইন্ডিয়ান রুপিসে ক টাকা তোমাদের আমি এখানে কাউন্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখো $32 মানে ইন্ডিয়ান রুপিসে আমাদের, তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। এখানে আমি যদি $32 32 ইন্টু 83 করছি, ওই 2656, কিন্তু আমি দেখলাম 2700 সামথিং, তো 83 টাকা কত পয়সা দেয়, তো 2700 টাকা মাত্র 6 দিনে কমপ্লিট করেছে, ঠিক আছে? কিভাবে কাজ করেছে, কিভাবে short video আপলোড করে তোমরা সকলেই জানো Falguni চ্যানেলটা। এবং এই চ্যানেলে তোমরা বর্তমানে ভিডিও দেখছো যে প্রত্যেকটা ভিডিওতে ভালো কিন্তু একটা ভিউজ আসছে। প্রত্যেকটা সাইন দেখো, রিচের সাইন দেখো আপ আছে, এখানে দেখো প্রত্যেকটা সাইন কিন্তু আপ আছে, ঠিক আছে? লাস্ট 28 দিনে ভিউজ হচ্ছে 34 মিলিয়ন, লাস্ট 28 দিনে ভিউজ হয়েছে 34 মিলিয়ন এবং সাবস্ক্রাইবার লাস্ট 28 দিনে হয়েছে 1,96,000, আমি 4000 বাদই দিয়ে দিচ্ছি, তো 96,000 সাবস্ক্রাইবার হয়েছে, মানে এক মাসে কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার প্রায় হতে যায়, ঠিক আছে? তো কি করে এই চ্যানেলটায় কাজ করেছে আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে ডিটেলসে বলবো। আগের দিনে তোমাদের একটু একটু বলেছিলাম, তো আজকে ডিটেলসে একদম বলবো এবং দিদিভাইয়ের মুখ থেকে তোমরা শুনে নেবে যে দিদিভাই কিছু না জানা সত্ত্বেও কীভাবে ভিডিও আপলোড করে এত সুন্দর তার চ্যানেলটা গ্রো করেছে। তো সবার প্রথম তোমার পরিচয়টা আরেকবার দিয়ে দাও,
আমার নাম Falguni, আমি পশ্চিম মেদিনীপুর জেলা বালিচক থেকে এসেছি। আর আমি ভিডিও করা বলতে আমি তো সেরকম কিছু ফোনের সম্বন্ধে জানি না, তো ইউটিউব চ্যানেলটা খুলি, তারপর ওই ভিডিওগুলো দেখতে দেখতে যেই ভিডিওটা ভালো লাগে ওই ভিডিওতে ক্লিক করে, হ্যাঁ এইরকম ভিডিওগুলো দেখে, কেননা আমি তো ওই দিদিভাইয়ের ভিডিওগুলো দেখি, দিদিভাই বারে বারে বলে ভিডিওতে যে যেই ভিডিওতে ভিউজ বেশি ওইগুলো বারবার করে করার চেষ্টা করো, ওই রকম ভিডিও।
আর যে ভিডিওটা সব থেকে বেশি ভিউজ আসে এইটা
তো ওইগুলো দেখে দেখে এরকম করে করি, আর কিছুই তো পারি না এডিট টেডিট কিছু করতে, ওই রকম করে এরকম করেই ছেড়ে দিই। এবারে তোমাদের যদি ভালো লাগে, ভালো নিশ্চয়ই লাগে, না হলে আমি এত তাড়াতাড়ি এরকম একটা জায়গাতে আসতে পারতাম না।
অবশ্যই ভালো লাগে, যদি ভালো লাগে কি। যাই হোক, সবার প্রথম তুমি আজকে বলো যে আজকে তুমি আবার কি জন্য এসছো?
আজকে আমার মানে গুগল
সিলভার প্লে বাটনের যে কেওয়াইসিটা update করতে হয় সেটার জন্য এসছে, আর গুগল অ্যাডসেন্সের যে পিনটা, গুগল অ্যাডসেন্স যখন পিনটা আসবে তার আগে তো অ্যাড্রেস ভেরিফাই করতে হয়, তারপরে ট্যাক্স ভেরিফাই করতে হয়, তো ওগুলোর জন্য দিদিভাই আজকে আরও একবার এসছেন। তো সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এইবারে কিন্তু আর এক দুদিনের মধ্যে তোমরা কিন্তু দিদিভাইয়ের চ্যানেলে দেখতে পাবে সিলভার প্লে বাটন নিয়ে ছবি, ঠিক আছে? আর কয়েকদিনের মধ্যেই সিলভার প্লে বাটন চলে আসবে।
9 তারিখ, 9 তারিখ,
হ্যাঁ, 9 তারিখ চলে আসবে বলেছে। ওরে বাবা, তাহলে অলরেডি ফোন করেছিল, তো বলেছে কেওয়াইসিটা update করো, তাই আমি বললাম আমাকে কালকে ফোন করেছে, আমি আজকেই চলে আসবো, কারণ 24 ঘন্টা ভ্যালিডিটি থাকে, ঠিক আছে?
বৃহস্পতিবার 9 তারিখ। হ্যাঁ,
তো যাই হোক, তোমরাও যদি কেওয়াইসি মানে সিলভার প্লে বাটনের কেওয়াইসি বা সিলভার প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করতে পারছো না, তারপরে তো কেওয়াইসি update করতে হয়, তো কেওয়াইসি update করা বা সিলভার প্লে বাটন অ্যাপ্লাই করা বা তোমাদের যা কিছু টেকনিক্যাল প্রবলেম থাকুক তোমরা যদি করতে না পারো, এই দিদিভাই যেরকম আমার কাছে এসছেন, তোমরাও যদি আসতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। প্লিজ কেউ ডিরেক্ট ফোন করবে না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপেও না এবং ডিরেক্ট ফোনেও না, ঠিক আছে?
তো যাই হোক, আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে মাত্র 6 দিনে কিভাবে এত ডলার ইনকাম হলো, ঠিক আছে? তো সবার প্রথম তোমাদেরকে আমি এই চ্যানেলটায় লেটেস্ট ভিডিওগুলো আগে দেখাই যে লেটেস্ট ভিডিও কীভাবে কি আপলোড করছে। তো এই যে লং ভিডিও একটা আপলোড করেছে, সেই লং ভিডিওটা দেখো 48,000 ভিউজ হয়েছে। আমার কাছে যখন এসেছিলো দিদিভাই 48,000 ভিউজ হয়েছে 2 সপ্তাহ আগে। কিন্তু এই ভিডিওটা একটু ট্রেন্ডিং ছিল এবং এই ভিডিওটা একটু ক্লিক বিট ছিল, যার জন্য তো 48,000 ভিউজ হয়ে গেছে। কিন্তু এই ভিডিওগুলো দেখো 5,400, 8,300, 4,700। এই যে চ্যানেলে এখন বর্তমানে 2,53,000 সাবস্ক্রাইবার, কিন্তু তাও চ্যানেলে কেন 5,000 6,000 ভিউজ আসছে, এটা তোমরা কেউ বলতে পারবে? অবশ্যই বলতে পারবে, যারা আমার পুরনো দর্শক অবশ্যই বলতে পারবে। কারণ কি, এই চ্যানেলটা short video চ্যানেল, ঠিক আছে? তো লং ভিডিওতে যেহেতু ভিউজ আসছে না, তার জন্য আমাদের কি করতে হবে, short video আপলোড করতে হবে। তো short video দিদিভাই কি আপলোড করে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো শর্ট ভিডিওতে চলে গেলাম। এই যে লেটেস্ট 4 ঘন্টা আগে ভিডিও আপলোড করেছে। সবার প্রথম আমি তোমার কাছে একটা জিনিস জানতে চাইবো, যেটা হচ্ছে যে তুমি কোন কোন সময় ভিডিও দাও?
আমি সকালবেলা 10টা থেকে 10:30টার মধ্যে একটা ভিডিও আপলোড করি, আর একটা 3টে, বিকেলবেলা 3টের দিকে, আর একটা 6টা 6:30টার দিকে।
দিনে 3টে ভিডিও দাও।
হ্যাঁ।
আচ্ছা, তুমি এবারে বলো, এই যে ধরো আমার কাছে আজকে এসছো, তা তোমার কাছে তো ভিডিও নেই, তাহলে আজকে কি হবে ভিডিও?
আমার তো একটা, আমি মানে প্রত্যেক দিনই আমি মানে যে ভিডিওগুলো করি তার মধ্যে একটা একটা কি দুটো এরকম ভিডিও আমার ফোনে থাকে, প্রাইভেট করে রেখে দিই। যখন পারি না ভিডিও করতে কোনো কাজের সমস্যার জন্য, আমাদের তো রাতে ভিতে মানে ফোন করে দেয়, আমরা অনেক দূরে কাজে চলে যাই, তো ফোন করে দিলে আর তো ভিডিও করা হয় না, ওইগুলোর মধ্যে একটাকে যে কোনো ছেড়ে দিই।
এইবারে তোমাকে আমি ছোট্ট একটা প্রশ্ন করছি, যে ভিডিওগুলো তুমি প্রাইভেট করে রেখে দাও সেই ভিডিওগুলো তুলনামূলকভাবে ভিউজ বেশি পাও না কম পাও?
না, যদি প্রাইভেট ভিডিওগুলো যদি অনেক দিন হয়ে যায়, 2-3 দিন হয়ে যায়, তাহলে ওগুলোতে বেশি ভিউস আসে না।
এটাই তার মূল কারণ, ঠিক আছে? এইটা আমি তোমাকে বলে দেবো যে কিভাবে তুমি প্রাইভেট ছাড়া তোমার ফোনের গ্যালারিতে সেভ করে রাখবে, সেটা আমি তোমাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু তার আগে তোমাদের বলি, এই যে ভিডিওগুলো আপলোড হচ্ছে, এই ভিডিওগুলো কিছু কিছুতে দেখছো তোমরা ভিউজ আসছে, কিছু কিছুতে ভিউজ আসছে না, কিছু ভুল হচ্ছে, কিছু ভুল হচ্ছে না, এবং যেহেতু একটা ফেস ভ্যালু হয়ে গেছে, যা ছাড়ছে মোটামুটি একটা অ্যাভারেজ ভিউজ এসে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু তোমরাও যদি তোমাদের নতুন চ্যানেলে এইরকমভাবে ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু চ্যানেল গ্রো করা খুবই মুশকিলের ব্যাপার। এইখানে দেখো তোমাদের যে ভিডিওটা আমি দেখাচ্ছি, এখানে হাইয়েস্ট ভিউজ এসছে সবার বেশি 21 মিলিয়ন, ঠিক আছে? 21 মিলিয়ন একটা ভিডিওতে ভিউজ এসছে। তো সেই ভিডিওটা 1 মাস আগে ভাইরাল গেছে, তারপর দেখো 4 মাস আগে একটা ভিউজ এসছে, 10 মিলিয়ন ভিউজ হয়েছে, ঠিক আছে? তো আমি তোমাকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তুমি সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে। তো সবার প্রথম তুমি কি করবে, ইউটিউবে চলে যাবে, ঠিক আছে? এখানে ইউটিউবে চলে যাবে। ইউটিউবে যাওয়ার পরে তোমার কিছু কিছু ভুল হচ্ছে, যে ভুলগুলো আমি তোমাকে রেকটিফাই করে দিচ্ছি।
তো এখানে তুমি ইউটিউবে চলে গেলে, এখানে তুমি হচ্ছে গান যেগুলো তুমি সিলেক্ট করে রাখো, ঠিক আছে, সেগুলো তুমি প্রথম এখানে সার্চ করবে। তো ধরো এই গানটা তুমি ভিডিও করবে, ঠিক আছে, তাহলে আমাদের কি করতে হবে, তোমরাও যদি ধরো এই গানটা চুজ করবে, প্রথম আমাকে কি করতে হবে, এখানে এই যে এই অপশানটা যে আছে গানের যে সাইনটা আছে, এই সাইনটা আমাদের ক্লিক করতে হবে। এটাই তুমি করো নিশ্চয়ই, এখানটা ক্লিক করো, তারপরে কি করো বলো,
হুম। তারপর ওইখানে একটা হাত দিয়ে দিই, তাহলে ওই যে কোনো একটা গানে এরকম করে দিই, তারপরে এই প্লাস চিহ্নতে হাত দিয়ে।
এই ইউজ this sound এখানটা ক্লিক করো, তাই তো?
হ্যাঁ। হুম।
তো যাই হোক, আমি এইখানটাতেও তুমি এখানেও তো ইউজ this sound এইখানটা ক্লিক করলেও তোমার হয়ে যাবে সেম অপশান, ঠিক আছে।
হুম।
তো এখানে দেখো সবার প্রথম আমাদেরকে এই অপশানটায় ক্লিক করতে হবে, যে গানটা আমরা চুজ করছি, ঠিক আছে, সেই গানটায় আমাদের দেখতে হবে যে কত শর্টস আপলোড আছে, ঠিক আছে। তো এইখানে 4,20,000 শর্টস আপলোড আছে। এইবারে 4,20,000 যে শর্টস আপলোড আছে, এই শর্টসটা আপলোড দেখলেই কিন্তু হবে না, লেটেস্ট যারা ভিডিও আপলোড করেছে তাদের ভিডিওতে কত ভিউজ আছে সেটা তোমাকে খেয়াল করতে হবে। তাহলে লেটেস্ট যারা ভিডিও আপলোড করেছে 2 মিলিয়ন, 6.3 মিলিয়ন, 3.5 মিলিয়ন, তাহলে মিলিয়নে ভিউজ আছে। তাহলে এই গানটা আমরা চুজ করতেই পারি ডান্স রিলেটেড ভিডিওর জন্য। তাহলে তারপর আমরা ক্লিক করবো এই ইউজ this sound, এই অপশানটা ক্লিক করবো, ঠিক আছে। ইউজ this sound এই অপশানটা আমরা ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে আমরা এবারে এখান থেকে ডান্স যেরকম আমরা শ্যুট করি সেরকম আমরা ডান্স এখান থেকে শ্যুট করব, ঠিক আছে। এখান থেকে যেরকম আমরা ডান্স শ্যুট করি সেভাবে আমরা এইখানটা অনেকে তোমরা ভুল করো, যেটা হচ্ছে সঙ্গে সঙ্গে এই অপশানটায় তোমরা ক্লিক করে দাও। এই যে এই অপশানটায় তোমরা রেড কালার এই অপশানটায় ক্লিক করো। কোন জায়গাটা ক্লিক করতে হবে সবাইকে দেখিয়ে দাও।
হুম।
রেড কালারের আগে কোন জায়গাটা, টাইমার সেট করার আগে কোন জায়গাটা ক্লিক করতে হবে, টাইমার সেট করো না,
টাইমার সেট করি।
এই যে এইখানটা ক্লিক করতে হয়, তাই তো?
হুম। হুম।
তো টাইমার সেট করার জন্য তোমাদের কি করতে হবে, এই জায়গাটা ক্লিক করতে হবে। তাহলে কি হয়, চালিয়ে সঙ্গে সঙ্গে তোমরা শুরু করতে পারবে না, একটা প্রিপারেশন থাকবে যে আমি গানটা শুরু করব, ঠিক আছে।
হুম।
তাহলে তোমাদের টাইমার সেট করতে পারো তোমরা 10 সেকেন্ড 20 সেকেন্ড, ঠিক আছে। তো তারপরে তোমরা এখানে স্টার্ট অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো স্টার্ট অপশানে ক্লিক করার পর এখানে অলরেডি দেখো আমার গানটা চলছে, এখানে দেখো রেড কালার অলরেডি যাচ্ছে, এখানে দেখো রেড কালারের একটা দাগ যাচ্ছে, এখানে রেড কালারের একটা দাগ যাচ্ছে।
হুম।
তো আমি একটুখানি জাস্ট নিয়ে স্টপ করে দিলাম, ঠিক আছে। তারপর আমাদের কি করতে হবে, দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এরপরে আমাদের কি করতে হবে, এরপরে আমাদের এই রাইট সাইনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই রাইট সাইনে আমরা ক্লিক করার পরে আমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম আসবে। তো এখানে গানটা তোমরা আবার চালিয়ে দেখতে পারবে, দেখো তো এখানে গানটা অলরেডি চলছে। তারপরে এইখানটা তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে। তো এখানটা তোমরা নেক্সট অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে। নেক্সট অপশানটায় ক্লিক করলে, নেক্সট অপশানটায় ক্লিক করার পরে তোমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম হয়ে যাবে। তোমরা সবাই যখন short video আপলোড করো তোমাদের ঠিক এইরকম একটা ইন্টারফেস আছে, ঠিক তো?
হুম হুম
হ্যাঁ, তো তুমি কি করবে, এইখানটাতে গানটার টাইটেল দেবে, তুমি তারিখটা বসিয়ে দাও, তারিখ বসাবে না, তারিখটাকে কেটে দেবে, যদি তারিখ চলে আসে তারিখটা কেটে দেবে, বুঝতে পেরেছো? প্রথমেই হচ্ছে গানের টাইটেলটা থাকবে, গানের যে টাইটেল সেই টাইটেলটা তুমি যেরকম লেখো সেইভাবে গানের টাইটেলটা থাকবে, ঠিক আছে? তো আমি এখানে ABCD যাই হোক একটা টাইটেল দিয়ে দিলাম।
হুম
তারপরে কি দাও, হ্যাশট্যাগ দাও তো, হ্যাশট্যাগ কি দাও বলো?
হুম। ওই যে ওইটা, হ্যাঁ, ডান্স, তারপরে short video,
ডান্স, হ্যাঁ হ্যাশট্যাগ,
shorts video.
এই যে শর্টস। এরপরে আমরা হ্যাশট্যাগ দেবো হচ্ছে short video, ঠিক আছে?
হুম
এরপর আমরা হ্যাশট্যাগ দেবো short video. এই কটা হ্যাশট্যাগ দিলেই এনাফ। আরও তোমরা চাইলে YT short, dance short, Bhojpuri song, এরকম, তারপর বলিউড সং, এগুলোও হ্যাশট্যাগ তোমরা দিতে পারো, ঠিক আছে? এরপরে তোমরা কি করবে, এই যে ভিজিবিলিটি, তুমি যে প্রাইভেট করে রাখো, প্রাইভেট করে রাখবে না, এখানে ভিজিবিলিটি অপশানটায় ক্লিক করে তুমি শিডিউল করে রাখতে পারো। কোথায় শিডিউল? এই নিচের অপশানটা, ঠিক আছে?
হুম
এই নিচের অপশানটা তোমাকে ক্লিক করতে হবে, এই যে অ্যারো সাইন আছে, এই অ্যারো সাইনটায় ক্লিক করবে, ঠিক আছে?
হুম
এখানটায় ক্লিক করার পরে এখানটায় তুমি একটা অপশান দেখতে পাবে, এই যে দেখো ডেট দেখাচ্ছে, দেখো এখানে ডেট দেখাচ্ছে, ঠিক আছে?
হুম হুম হুম।
তো এই ডেটটায় তুমি ক্লিক করবে। এই ডেটটায় ক্লিক করার পরে আজকে কত তারিখ বলো? 7 তারিখ।
7 তারিখ।
তাহলে এখানে 7-এর জায়গায় দেখো ব্লু কালার হয়ে আছে, ঠিক আছে?
হুম
তাহলে এই 7 জায়গাটা ক্লিক করবে, করে তারপরে ওকে করবে। হ্যাঁ, ওকে করার পরে এরপরে তোমাকে কি করতে হবে, এখানে টাইমটা চুজ করতে হবে। তুমি কটার সময় ভিডিও করো? 3টে, 3:30।
হুম
তাহলে পাক্কা 3টের সময় আমাকে ভিডিওটা পোস্ট করতে হবে, ঠিক আছে? তাহলে 3টে AM হবে না PM হবে বলো? দুপুর 3টে মানে AM না PM?
হুম
PM, একদম। তাহলে PM আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? PM click করার পরে এরপরে আমরা ওকে আবার করে দেবো, ঠিক আছে? এরপরে আমাদের এখানে দেখো অলরেডি সেট হয়ে গেল, আমরা এটা সেট করে নিলাম, দেখতেই পেয়ে গেলাম।
হুম
এরপরে আমরা অ্যারো সাইনটায় ক্লিক করব। এখানে দেখো 7ই জানুয়ারি 3টে PM আজকে আমার ভিডিওটা পোস্ট হবে, ঠিক আছে? এরপর আমাকে কি করতে হবে, এখানে সিলেক্ট অডিয়েন্স, এটা আমি বাই ডিফল্ট তোমাকে সেট করে দেবো, সব সেটিং SEO করে, তখন আর তোমাকে করতে হবে না। কিন্তু এখন যেহেতু নেই, এখানে no it's not made for kids করো নিশ্চয়ই, তো এটা no it's not made for kids এই অপশানটা ক্লিক করতে হবে।
হুম
তারপরে হচ্ছে এখানে রিলেটেড ভিডিও, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে তোমার যে ভিডিওগুলো বেশি ভিউজ নেই সেই ভিডিওগুলো রিলেটেড ভিডিওতে দিয়ে দেবে। যেমন তোমাকে বলছিলাম যে ডেটটা দেবে না, এই যে এখানে দেখো 4ঠা জানুয়ারি 2025, এটাকে পুরো কেটে দেবে, কেটে দিয়ে এই যে গান টাইটেলটা দেখা যাচ্ছে, টাইটেলটা তুমি দেবে।
হুম
আশা করছি তোমরাও বুঝতে পেরেছো যা কাজ করছি এখানে তোমাদেরও দেখাচ্ছি প্লাস ওকেও দেখাচ্ছি। তো এরপরে তোমাকে কী করতে হবে, একটা রিলেটেড ভিডিও তুমি অলরেডি চুজ করে নিলে, ঠিক আছে? তো রিলেটেড ভিডিও চুজ করার পরে অলরেডি এখানে তোমার সব কমপ্লিট হয়ে গেল। রিলেটেড ভিডিও আমি এই যে এই ভিডিওটা তুমি আপলোড করেছো 4 ঘন্টা আগে, এই ভিডিওটাই দিয়ে দিলাম। এরপরে তোমার চ্যানেল যেহেতু মনিটাইজ হয়ে গেছে, তুমি হচ্ছে প্রোডাক্ট অ্যাড করতে পারবে। এই যে ট্যাগ প্রোডাক্ট বলে যে লেখাটা আছে এখানটায় ক্লিক করবে, ওকে করবে।
হুম
এটাতে করা যাচ্ছে না যেহেতু, কিছু কিছু ভিডিওতে দেখবে করা যায়, তো সেখানটা ওকে করে তুমি ধরো কোনো চুড়িদার কুর্তি বলে লিখলে, লিখে ওখানে প্রোডাক্টটা ট্যাগ করে দিলে, বুঝতে পারলে করবে, না বুঝতে পারলে কোনো সমস্যা নেই, না করলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এরপরে হচ্ছে অল্টার্ড কন্টেন্ট বলে একটা অপশান থাকে, দেখো এই যে অল্টার্ড কন্টেন্ট, ঠিক আছে? এই অল্টার্ড কন্টেন্টটাকে ক্লিক করে এটাকে নো করতে হবে।
ঠিক আছে? যেহেতু তোমার নিজস্ব ভিডিও, তুমি তো কোনো রোবট নও, মানুষ তো, তার জন্য ওটাকে নো করতে হবে। এরপর তো কমেন্ট অল আছে, বাদ বাকি সব ঠিক আছে। তারপরে আমরা কি করব, এখানে আপলোড শর্ট এই অপশানটায় ক্লিক করে দেবো। ব্যাস, আমাদের কাজ কিন্তু এখানে শেষ, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু ও শর্ট আপলোড করে এবং সঠিক নিয়মে এইভাবেই কিন্তু শর্ট আপলোড করার নিয়ম, ঠিক আছে? তো তোমরাও যদি চাও ওর মতন চ্যানেল গ্রো করতে এবং খুব তাড়াতাড়ি চ্যানেল গ্রো হোক তোমাদের চ্যানেলও, তবে হ্যাঁ এখানে একটা কন্ডিশন আছে, তোমার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটাকেই তুমি তুলে ধরবে। ও আজকে ডান্স পারে, তুমি হচ্ছে ডান্স পারো না, তুমি যদি ডান্সের চ্যানেল এখন একটা খোলো তাহলে তো গ্রো করবে না, তুমি তাহলে কমেডির চ্যানেল খুলতে পারো। দেখো আমাদের প্রত্যেকেরই পার্সোনালিটি আলাদা থাকে, আমাদের নিজস্ব নিজস্ব আলাদা আলাদা ট্যালেন্ট থাকে। ওর মধ্যে যে ট্যালেন্টটা আছে আমার মধ্যে নেই, আমার মধ্যে যে ক্রিয়েটিভিটিটা আছে হয়তো ওর মধ্যে নেই। তো আমাদের ভগবান প্রত্যেকেরই নিজস্ব না নিজস্ব একটা ক্রিয়েটিভিটি দিয়ে পাঠিয়েছে, নিজস্ব একটা ট্যালেন্ট দিয়ে পাঠিয়েছে। তো সেই ট্যালেন্টটা তোমরা যখনই খুঁজে বার করবে তোমাদের চ্যানেল অবশ্যই গ্রো হবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। সব শেষে বলো তোমার চ্যানেল নিয়ে তুমি কি বলতে চাও, বলতে পারো। এখানে এসে সেকেন্ড টাইম কেমন লাগছে? সেকেন্ড বার তো ভিডিও করছে, আগের বারে তো ভয় লাগছিল, ছাড়ো, এইবারে কেমন লাগছে বলো?
হুম। না, আজকে দিদিভাইকে দেখে একটুও ভয় লাগছে না, দিদিভাই খুব ভালো।
হ্যাঁ
আর দাদাভাই আমাকে এখানে নিয়ে এসেছিলো বলেই আমি আজকে এত কিছু দিদিভাই করে দিয়েছে, তো হয়েছে, নয়তো কিছুই হতো না। আর আমার এখানে এসে সত্যি বলছি, এখন যেন মনে হচ্ছে না স্বপ্নগুলো একটু একটু সত্যি হচ্ছে।
সত্যি হচ্ছে, সব স্বপ্ন সত্যি হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আমার ভিডিওগুলো দেখতে থেকো, আশা করছি তোমাদেরও অনেক হেল্প হবে। যদি তোমাদেরও এরকম কোনো সমস্যা থাকে তোমরাও আমার কাছে আসতে পারো। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর অবশ্যই Falguni দিদিভাই চ্যানেলটা তোমরা ফলো করো, যদি ওর গানগুলো ভালো লাগে, ওর নাচগুলো ভালো লাগে, তাহলে তোমরা ওকে সাপোর্ট করো, ঠিক আছে? একটু দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.